Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত। আশা করি সকলে খুব ভালো আছেন। মনসুন সিজন আসা মানেই হচ্ছে আমাদের কিন্তু একটা সুন্দর একটা ওয়েদার মনে হয়, কারণ প্রচণ্ড পরিমাণে গরমের মধ্যে দিয়ে আমরা যাই। গরমটা ম্যাক্সিমাম আমরা সাফার করি, আর খুব কম টাইম আমাদের উইন্টার, সেটা আমরা খুব অল্প সময় উপভোগ করতে পারি। আর মাঝখানে হলো একটা সাম একটা মনসুন সিজন, মানে হচ্ছে বৃষ্টি বর্ষার একটা ইমেজ। যদিও বর্ষায় জল পড়লে একটু অস্বস্তি হলেও তো ভিজতে ভালোই লাগে অনেকেরই, কিন্তু এটা ভাবলে চলবে না। যেমন আমাদের ভেজাটাও আরামদায়ক লাগে, মজা লাগে, ঠিক তেমনি পাশাপাশি স্কিনের কিন্তু অনেক সমস্যা উপস্থিত হয়। আজকের বিষয় হচ্ছে আমার কাছে ভীষণ ওয়ান্টিং ব্যাপারটা থাকে। সবাই আমার কাছে একটাই প্রশ্ন করে, যদি গ্লো কী করে পাবো, একটা খুব ভালো glowing skin আমাদের চাই, গ্লাস স্কিন চাই। এই ব্যাপারটা কিন্তু সবার একটা ডিমান্ড থাকে। বিশেষ করে ফ্ললেস গ্লাস স্কিন আমরা সবাই দেখতে ভালোবাসি। যে স্কিনে শাইন আছে, যে স্কিনে খুব সুন্দর একটা গ্লো থাকবে, সেই স্কিন কিন্তু ঝট করে আমাদের চোখে পড়ে, তাই না? তো এই ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য আজকে আমার ভিডিওটি আপনারা কিন্তু খুব ভালো করে ওয়াচ করবেন, আপনারা স্কিপ করে যাবেন না। তাহলে হয়তো এমন একটা টিপস আমি বললাম সেটা আপনারা মিস করে গেলেন, সেখানে অনেকটা হয়তো ঘাটতি পড়ে গেল। সেই জন্যই বলা, ভালো করে ভিডিওটি ওয়াচ করুন, দেখুন, তারপর আপনি সেটা কিন্তু ফলো করার চেষ্টা করবেন। যা বলবো সেটা কিন্তু টোটালি যদি ফলো করেন, ডেফিনেটলি আমার মনে হয় একটা ফ্ললেস স্কিন বা একটা সুন্দর একটা গ্লাস স্কিন কিন্তু আমরা সবাই পেতে পারি। জাস্ট আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল ব্যাপারটাকে খুব ভালো করে ফলো আপ করতে হবে। প্রথম বলি যেটা, বর্ষাকালে বা সামারে আমাদের কি হয়, যেহেতু হিউমিডিটি প্রচণ্ড বেশি থাকে আমাদের ওয়েদারে, তো আমাদের প্রচণ্ড পরিমাণে একটা সোয়েটিং হতে থাকে। আর সোয়েটিং হওয়া মানেই হচ্ছে সেই ঘাম জমে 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 সেখানে একটা ডেড স্কিন বা একটা ডেড লেয়ার পড়তে থাকে। তো এই ডেড স্কিনটাকে রিমুভ যদি আমরা না করি, তো অটোমেটিক্যালি আমাদের নিউ স্কিনস কিন্তু, নিউ সেলস কিন্তু আমাদের স্কিনে আসতে পারে না। সেই জন্য আমাদের এক্সফলিয়েশন মানে হচ্ছে স্ক্রাবিং করা মাস্ট। অন্তত সপ্তাহে যাদের ড্রাই স্কিন তাদের জন্য বলছি, তাদের ক্ষেত্রেও কিন্তু যেটা আমরা শীতকালে না করি, যে সপ্তাহে একদিন করুন। আর এটা কিন্তু অল্টারনেট ডেজও আপনারা করতে পারেন, তবে মাইল্ড স্ক্রাব ইউজ করতে হবে। glowing skin পেতে গেলে পরে মাইল্ড স্ক্রাব দিয়ে স্ক্রাবিং করতে হবে, ক্লিনজার তো প্রপারলি করতে হবে। আর সবসময় আমার মনে হয় প্রপার ক্লিনিং কিন্তু দুবার দুবার করে যদি আমরা ফেস ওয়াশটা ইউজ করি তাহলে প্রপার ক্লিনিংটা হয়। এবার আমি বলি ঘরে বসে আমরা কিন্তু করতে পারি। For dry skin, glowing skin পাওয়ার জন্য যে সমস্ত টিপসগুলো বলছি স্কিন ওয়াইজ, যেমন স্কিন তো ভ্যারি ভ্যারাইটি আছে আমাদের, কারুর স্কিন সেন্সিটিভ, কারুর ভীষণ ড্রাই, কারুর হয়তো ভীষণ কম্বাইন স্কিন, কারুর প্রচণ্ড অয়েলি। আর এই সময়টা অয়েল সিক্রেশন ভীষণভাবে মানে আমাদের নাড়া দিয়ে ওঠে। যেমনি আমাদের অয়েলি স্কিন একটা মানে অসুবিধে হয়, পিম্পলস, অ্যাকনি এগুলো হতে থাকে, সঙ্গে প্রচুর পরিমাণে অয়েল সিক্রেশন হয়। তারপরেই আমরা দেখতে পাই যে প্রচণ্ড পরিমাণে একটা র্যাশেস, আনইভেন টোন, ভীষণ স্কিনে একটা ইচিনেস, তারপরে অনেক সময় ডাল হয়ে যায়, এই ভীষণ ড্রাই ডিহাইড্রেটেড হয়ে যায়। এই ধরনের স্কিনকে স্কিন থেকে যদি আমরা একটা গ্লাস স্কিন পেতে চাই বা গ্লো glowing skin পেতে চাই ফ্ললেস, তাহলে আমাদের কিন্তু এই রুটিনটাকে ফলো করতে হবে। প্রথম ড্রাই স্কিনের কথা বলি, যেটা হচ্ছে ড্রাই স্কিন আমাদের কী হয়, ভীষণভাবে কিন্তু স্কিনে একটা টান ধরতে থাকে। যখন ঘাম হচ্ছে, অনেকের ধারণা যে ড্রাই স্কিন মানে হচ্ছে আমার ঘাম হচ্ছে মানে হচ্ছে আমার স্কিনটা অয়েলি, সামারে অয়েলি হয়ে যায়। এটা কিন্তু নয়, কারণ তারা যদি ওয়াশ করেন ভালো করে, ফেস ওয়াশ যদি দুবার ক্লিন করার পরে দেখবেন স্কিন প্রচণ্ড পরিমাণে টানছে, মানে শুকোচ্ছে, তো মনে হচ্ছে কিছুটা ময়শ্চারাইজার লাগালে ভালো লাগে। কিন্তু আমরা কেন লাগাই না গরমকালে, যে আমাদের গ্রীষ্মে ভীষণ একটু ঘাম প্যাচপ্যাচে হয়, তো সেখানে আমরা অ্যাভয়েড করি, বাট অ্যাভয়েড করা উচিত না। স্কিনেরও একটা কিন্তু খাবারের দরকার আছে। আমরা যেমন না খেলে, বেশিক্ষণ না খেলে আমাদের কিন্তু স্টমাক একটা সাড়া দিতে থাকে, রেসপন্স করতে থাকে, স্কিনও কিন্তু সেইভাবেই রেসপন্স করতে থাকে। তো সেখানে আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই ক্লেনজার ক্লেনজিং করার পরেই টোনারটাকে তো অবশ্যই লাগাবেন, মিস্ট টোনার, যেটা দূর থেকে একটু যদি স্প্রে করতে পারেন, সেটাকে অ্যাবজর্ব করে দিতে পারেন, তাহলে স্কিনের পিএইচ ব্যালেন্সটা ঠিক থাকে আর স্কিন প্রচণ্ড হেলদি থাকে। তারপরেই আমাদের ময়শ্চারাইজার লাগাতে হবে। এগুলো কীভাবে করবেন ঘরোয়া পদ্ধতিতে, আমি ড্রাই ফর ড্রাই স্কিনের জন্য বলছি। প্রথমত দুধ দিয়ে পরিষ্কার করুন। দুধ কী করে, আমাদের স্কিনটাকে রিমুভ করতে সাহায্য করে, আর তার সঙ্গে স্কিনে একটা ময়শ্চারাইজিং এফেক্টও এনে দেয়। নর্মাল দুধ, ঘরে যে দুধ থাকে আমাদের সেই দুধ দিয়ে, ঠান্ডা গরম নয়, সেই দুধটার মধ্যে সামান্য এক চিমটে ময়দা দিয়েও পরিষ্কার করতে পারেন, তাতেও ভালো উপকার হবে, অয়েলটাকেও কেটে যাবে, তো পরিষ্কার করে দেবে। তো এটা আপনারা করতে পারেন দুধ দিয়ে। তারপরে আপনারা গোলাপ জল আর তার মধ্যে অ্যালোভেরা দিয়ে মিশিয়ে খুব ভালো করে একটা টোনার তৈরি করে রাখবেন, সেটাকে আপনারা লাগাবেন। আর সেটা এক হাত দূর থেকে স্প্রে করবেন, সেটা মিস্ট ফর্মে থাকবে, মানে স্প্রে বটলে থাকবে, কটন দিয়ে নয়। ওটা করে ওটাকে পুরো অ্যাবজর্ব করতে দেবেন, তারপরে ময়শ্চারাইজার লাগাবেন। ময়শ্চারাইজার আপনারা করতে পারেন আমন্ড অয়েলের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে রাখতে পারেন, কোকোনাট অয়েলের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে রাখতে পারেন, ভীষণ ভালো ময়শ্চারাইজিং এফেক্ট আসে। আর আমরা জানি স্কিনে অ্যাবজর্বেশন পাওয়ার হচ্ছে আমাদের জেল, জুস, এগুলো হচ্ছে আমাদের স্কিনে পেনিট্রেট হয়। বাট যদি আমরা কোনো ময়শ্চারাইজার লাগাই ক্রিম বেস, সেটা কিন্তু ওপরেই একটা সুপারফিশিয়াল লেয়ারে একটা ময়শ্চার এফেক্ট দেবে, যেটা কিন্তু আমরা গরমে অনেক সময় অ্যাভয়েড করি। বাট যদি মাইল্ড ময়শ্চারাইজার হয়, একদম লাইট, তাহলে কিন্তু আমরা সেটা ইউজ করতে পারি, তাতেও কিন্তু উপকার হয়, ঠিক আছে। এটা এটা হচ্ছে ফর ড্রাই স্কিন। অয়েলি স্কিনের জন্য অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি যার মধ্যে আছে সে ধরনের প্রোডাক্ট ইউজ করতে হবে। প্রথম আমি বলবো গোলাপ জলের সঙ্গে কর্পূর মিশিয়ে, যেগুলো আমাদের ডালা কর্পূর পাওয়া যায় দশকর্মার দোকানে, সেই কর্পূর নেবেন, ওই কিউব ফর্মে নয় যার মধ্যে মোম থাকে সেটা নয়, ওই কর্পূরটাকে ডাস্ট করে একটা কোনো সিল প্যাকে রেখে দেবেন, ওখান থেকে চিমটে করে নিয়ে দু চিমটের মতো ওয়ান হান্ড্রেড এম এল গোলাপ জলের সঙ্গে মিক্স করে রেখে দেবেন। ওটা দিয়ে কটন দিয়ে দিনে দুবার তিনবার পরিষ্কার করলে কিন্তু এক্সট্রা অয়েলটাকেও ক্লিন করে দেয়, প্লাস স্কিনটা কিন্তু খুব হেলদি হয়, পোর্সগুলোকে ক্লোজ করে দেয় এবং স্কিনের ডেড স্কিনগুলো রিমুভ হয়ে যায়। এটা দুবার করে অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো ক্লেনজার। আর টোনার যেটা বলবো, টোনার মানে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি যার মধ্যে আছে, পুদিনা পাতা ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে নেবেন, এটা খানিকক্ষণ ভিজ চাপা ঢাকা দিয়ে রেখে দিলে পরে ওটা এক্সট্রাক্টটা বেরিয়ে আসবে, ওটাকে ছেঁকে নেবেন আর তার মধ্যে লেবুর রস দেবেন, দুটো ফ্রিজে রেখে দেবেন প্রিজার্ভ করে। যখন বাইরে যাবেন সেটা আপনি ব্যাগে ক্যারি করতে পারেন। ওটাকে জাস্ট ওটাও মিস্ট ফর্মে একটা স্প্রে বটলে রাখবেন, দূর থেকে অ্যাপ্লাই করবেন, তাতে আপনাদের কিন্তু স্কিনের যে কোনো ব্যাকটেরিয়া, যে কোনো মানে ইনফ্লামেশন যা কিছু হোক না কেন, বা হাইড্রেশনের যদি অভাব থাকে সেটা ফুলফিল হবে ফর অয়েলি স্কিন। তো ক্লিনজার টোনার আমাদের হয়ে গেল। ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার অয়েলি স্কিনের জন্য অনলি অ্যালোভেরা দিলেও যথেষ্ট। আর অ্যালোভেরার সঙ্গে যদি মনে হয় যে না কিছু মিক্স করবেন তো জোজোবা অয়েল লাগাবেন। জোজোবা অয়েল মিক্স করে নিন, একশো গ্রাম অ্যালোভেরা জেলের মধ্যে জোজোবা অয়েল আপনার খুব বেশি হলে টেন ড্রপসের মতো দেবেন, দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে ওটা লাগাবেন। এক্সেলেন্ট রেজাল্ট হবে। গ্লো স্কিন তো কথাই হবে না, দুর্দান্ত রেজাল্ট পাবেন আপনারা। এটা অয়েলি স্কিনের জন্য, কম্বাইন স্কিনে কিন্তু সব রকম ইউজ করা যায়, তো এটা অসুবিধা হয় না। এটা করবেন। জলের ঝাপটা খুব ভালো করে মুখে দিতে হবে। আর খাবার দাবার এই সময় যাতে স্কিন ডিহাইড্রেটেড না হয়, প্রথম অ্যাভয়েড কি করতে হবে খাবার দাবার, junk food, process food, fast food এগুলো একেবারে কাট ডাউন করতে হবে, নাহলে কিন্তু স্কিন ভালো রাখা যাবে না। আর গ্লো স্কিন যেটা আপনাদের ডিমান্ড, সেই glowing skin পেতে গেলে পরে খাবার দাবার ইন্টারনালি কিন্তু খুব ভালো করে যত্ন করতে হবে। ফ্রুটস একটা রাখবেন অবশ্যই, সকালবেলা ঘুম থেকে উঠে একটা লেমন ওয়াটারের সঙ্গে একটু হানি মিশিয়ে নিয়ে, মধু মিশিয়ে নিয়ে ওটা খাবেন এক গ্লাস ওয়ার্ম ওয়াটারের সঙ্গে, এটা খেলেন। তারপরে আপনারা ব্রেকফাস্ট করুন, তার সঙ্গে ফ্রুটস তো ডেফিনেটলি রাখবেন অবশ্যই, এটা খাবেন। আর দুপুরবেলা খাওয়া দাওয়া যতটা হালকা খাওয়া যায়, যারা ডায়েট করছেন তারা তো জানেন যে মাইলেট বা ওটস এ ধরনের খাবারটা ভীষণ লাইট খাবার, এগুলো খাবেন। যারা নর্মাল ডায়েট করছেন একটু তেলটাকে অ্যাভয়েড করলে পরে স্কিনটাও ভালো থাকবে এবং সে ডাইজেস্ট ডাইজেশনটাও খুব ভালো হবে। আর সামারে যে প্রবলেমগুলো হয় সেগুলো একেবারেই চলে যাবে। ইনডাইজেশন মানে অ্যাসিডিটি হওয়া, ঘুম ঠিক মতো হচ্ছে না, স্টমাক আপসেট থাকলে ঘুমও হবে না। তো এইগুলো আপনারা কিন্তু অবজার্ভ করতে পারেন। আর একটা ছোট্ট প্যাক বলছি, এটা আপনারা লাগাবেন। কফি পাউডারের সঙ্গে মিল্ক পাউডার দুটো একসঙ্গে খুব ভালো করে ড্রাই ফর্মে মিক্স করুন, করে তারপরে রোজ ওয়াটার দুটোকে একদম গুলে নিন, নিয়ে তার মধ্যে চিমটে খানেক হলুদ গুঁড়ো দিয়ে দেবেন আর একটু পাঁচ ছ ফোঁটার মতো মধু দিয়ে দেবেন। দুটা খুব ভালো করে গলার নেক পর্যন্ত, কোয়ান্টিটি সেইভাবে নেবেন যাতে নেক পর্যন্ত লাগানো যায়। আমি কোয়ান্টিটি বললাম না, প্রপোর্শনটা বললাম না, নিজেরা আন্দাজ করে করবেন। করে এটাকে ভালো করে লাগিয়ে কুড়ি মিনিট রেখে ঈষদুষ্ণ গরম জল দিয়ে মাসাজ করে তুলে ফেলবেন। এটা সপ্তাহে অন্তত দুদিন করুন, স্কিন দুর্দান্ত থাকবে, যে কোনো ট্যান ছোপ চলে যাবে। আর একটা কথা, ভীষণ ইম্পর্টেন্ট কথা, যারা কিন্তু স্কিনকে ভালো রাখতে চাইছেন প্রত্যেকে আপনারা কিন্তু সানস্ক্রিন লাগাবেন। সানস্ক্রিন ছাড়া স্কিন ভালো থাকতে পারে না। আর মাঝে মাঝে একটু কোকোনাট অয়েল আর একটু কোকোনাট অয়েলের সঙ্গে একটুখানি কফি দিয়ে বা কোকোনাট অয়েলের সঙ্গে একটু মধু দিয়ে একটু মাসাজ করবেন, স্কিনটা অনেক হেলদি গ্লোয়িং থাকবে। তো অনেকগুলো টিপস আমি এর মধ্যে দিলাম, খুব ভালো করে কিন্তু ভিডিওটি ফলো করবেন। glowing skin, একটা ব্রাইট স্কিন সবাই চায়, ফ্ললেস স্কিন সবাই চায়। এই ডিমান্ডটা ফুলফিল করতে গেলে এগুলো করতে হবে। ঘুমোতে হবে আট ঘন্টা অবশ্যই, সাউন্ড স্লিপ হতে হবে। আর সকালবেলা যদি সম্ভব হয় একটু ওয়ার্কআউট, একটু যোগা, একটু প্রাণায়াম করতে পারলে আর কোনো কথাই নেই।
skin হেলথ দুটোই আমাদের কিন্তু মাস্ট থাকবে, খুব ভালো থাকবে। আমার মনে হয় ভিডিওটি সকলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন, কমেন্টস করুন, আর প্রচুর পরিমাণে কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি আমার সঙ্গে কোনো রকম কোনো টাচ রাখতে হয়, আপনারা নাম্বার যাচ্ছে নাম্বারে কল করতে পারেন, বা আপনারা কিন্তু আমার salon Eelana Beauty Clinic and Spa, এটা গড়িয়াতে, গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকে, এখানে এসে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সমস্যা যা কিছু হোক না কেন, আমি সেখানে কিন্তু সব ধরনের ট্রিটমেন্ট করি। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।